ইউএস বাংলা এয়ারলাইন্সে কিন্তু কেবিন ক্রু পদের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে কিন্তু আপনার বেতন থাকবে 70,000 টাকার মতো। তাই আপনাকে বলবো, যারা এতদিন অপেক্ষায় ছিলেন এই নিয়োগ বিজ্ঞপ্তির জন্য, তারা অবশ্যই অবশ্যই কিন্তু আবেদন করে ফেলুন। এই ভিডিওতে আপনাকে মূল বিষয়গুলো জানিয়ে দিচ্ছি। এই ভিডিও শেষে কিন্তু আপনাদের জন্য আরও কয়েকটা ভিডিও আসবে, কি কি বিষয়ে আবেদন করবেন, কি কি যোগ্যতা লাগবে, সব ডিটেলস সম্পর্কে আজকে কিন্তু মোট 4টা ভিডিও আপলোড করা হবে। তাই আপনারা আশা করি প্রত্যেকটা ভিডিও দেখবেন। আর যারা এই মুহূর্তে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কেবিন ক্রু পদের জন্য আবেদনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ইংলিশ জানা। কিন্তু আপনি যদি ইংলিশ ভালো না জানেন, আপনার গ্রামার যদি ভালো না থাকে, আপনার স্পিকিং যদি ভালো থাকে, তাহলে আপনি বিদেশি ক্লায়েন্ট বা বাংলাদেশি যারা বিমানে চলে তারা কিন্তু এলিট ক্লাস হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি ইংলিশটা কীভাবে না জানলে কীভাবে হবে বলেন, এই চাকরি কোনোভাবেই হবে না। তা আপনাকে আগে বলবো এখন থেকে প্রস্তুতি নেন। ইংলিশের একটা গুরুত্বপূর্ণ কোর্স, বাংলাদেশের টপ ইংলিশ টিচার যে হচ্ছে মুনজেরিন শহীদের একটা কোর্স কিন্তু দেওয়া রয়েছে, সেখানে কম্বাইন একটা কোর্স রয়েছে, একসাথে কিনলে আপনার প্রায় অনেকগুলো টাকা সেভ হয়ে যাবে। তাই ভিডিও ডেসক্রিপশনে ইংলিশ কোর্সটা আপনারা কিন্তু ক্লিক করে কিছু টাকা খরচ হলো আপনি কিন্তু অবশ্যই অবশ্যই করে নেন। সেক্ষেত্রে কী হবে জানেন, আপনি কিন্তু ইংলিশটা জানবেন, শুধু কেবিন ক্রু না, যে কোনো জবে আপনার কাজে লাগবে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। দেখেন এখানে প্রথমে যে কথাটা বলা রয়েছে তাদের ইউএস বাংলা এয়ারলাইন্সের কেবিন ক্রু জবে আপনার সীমার উপরে উড়ে যান, এগুলো অনেক কিছু বলা রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলি, এসএসসি বা এইচএসসি পাস লাগবে, সমান কমপক্ষে জিপিএ থাকতে হবে 3.3.25, সহ শিক্ষায় এসএসসি ও এইচএসসি সমান, কোন তৃতীয় বিভাগ বা সমানের ফলাফল গ্রহণ করা হবে না। ডিপ্লোমা ডিগ্রিধারী যারা রয়েছে তাদের 2.80, অর্থাৎ দেখেন পাঁচের ভিতরে আপনার 3 থাকতে হবে, আর যারা ডিপ্লোমা আছে 4-এর ভিতরে 2.80 থাকবে। ও এবং এ লেভেলের জন্য 5 বিষয় গড় ডিগ্রি ডি থাকতে হবে এবং এ লেভেলের সর্বোচ্চ 2 বিষয় গড় ডিগ্রি ডি থাকতে হবে। স্নাতক ডিগ্রি সহ সকল প্রার্থীদের অগ্রাধিকার দেবে, যাদের আপনারা স্নাতক ডিগ্রি রয়েছে তাদের কিন্তু অগ্রাধিকার থাকবে। উচ্চতা বলা হচ্ছে 5 ফিট 6 ইঞ্চি, মহিলাদের জন্য 5 ফিট 2.5 ইঞ্চি। তারপর হচ্ছে টিপটোয়ে দাঁড়িয়ে হাত 212 সেন্টিমিটার পর্যন্ত পৌঁছতে হবে। পুরুষের উচ্চতার অনুপাত অনুযায়ী হওয়া উচিত ওজন, অর্থাৎ ওজন আপনাদের যারা আপনাদের উচ্চতা অনুযায়ী ওজন হতে হবে। মহিলাদের জন্য বাঞ্ছনীয় 18 থেকে 22 বছর, কিন্তু ব্যতিক্রমী প্রার্থীদের ক্ষেত্রে 25 পর্যন্ত বিআইএমএ গ্রহণযোগ্য। বয়স নবীন 18 থেকে 27 বছর, আবেদনের বয়স অনুযায়ী অভিজ্ঞ প্রার্থী 35 বছর পর্যন্ত থাকবে। তারপর হচ্ছে আপনার কিন্তু এই জব আবেদন করার জন্য সাঁতার বাধ্যতামূলক, সাঁতার আপনাকে অবশ্যই জানতে হবে। অবশ্যই নির্বাচিত প্রার্থীদের প্রাথমিক প্রশিক্ষণের সময় সাঁতার শিখতে হবে। যদি আপনি সাঁতার নাও জানেন পরবর্তীতে আপনার শিখে নিতে হবে, এটা একটা সুযোগ রয়েছে। ভাষার দক্ষতা বাংলা বা ইংরেজি উভয় ফ্লুয়েন্ট থাকবে, অন্যান্য ভাষার দক্ষতা থাকলে আপনার চাকরির সুযোগ সুবিধা থাকবে। এইগুলো বিষয় রয়েছে। আরো কিছু দেখে আর মূল কি কি বিষয় রয়েছে কাজের বর্ণনা বলেছে, ফ্লাইট প্রাক ব্রিফিং এর যোগদান করতে হবে, বোর্ডে যাত্রীদের স্বাগত জানাচ্ছে, এইসব বিষয়। অর্থাৎ আপনি কি কাজ করতে, একজন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট অথবা কেবিন ক্রু বা air hostess যাই বলেন না কেন, বিমানের ভিতরে সব যাত্রীদেরই সেবা করতে হবে। এছাড়া রয়েছে সুযোগ সুবিধা, কেবিন ক্রুতে অনেকগুলো সুযোগ সুবিধা রয়েছে। একটি অন্যান্য ক্ষতিপূর্ণ প্যাকেজ উপভোগ করবেন, কাজের চাহিদা, বেতন থাকবে 70,000 টাকা সহ অসংখ্য অসংখ্য সুযোগ সুবিধা থাকবে। এছাড়া আরও কিছু রয়েছে নির্দেশনা, আপনাদের ভিডিও ডেসক্রিপশনের মধ্যে অ্যাপ্লাই লিঙ্কটা দেওয়া থাকবে, সো আপনি সেখান থেকে কিন্তু আবেদন করতে পারবেন। প্রয়োজনীয় ফিল্ড পূরণ করতে হবে। এখানে যেসব ছবি লাগবে, পাসপোর্ট সাইজের এক কপি এবং 3R সাইজের এক কপি ছবি লাগবে, যেটা আপনাকে কি করতে 10 মে 2024 মধ্যে জমা দিতে হবে। যারা আগে আবেদন করছেন তাদের আবেদন করার দরকার নাই, অর্থাৎ তারা রিজেক্ট হয়েছেন। দাবি যারা, এখানে আরেকটি বিষয় রয়েছে, ইউএস বাংলা এখানে কিন্তু কোনো আবেদনের জন্য, কোনো পদের জন্য কোনো 10 পয়সা বা 1 টাকাও লাগবে না, এখানে সম্পূর্ণ ফ্রি। তাই আপনারা কোথাও কোনো টাকা পয়সা দিয়ে প্রতারিত হবেন না। তাই আপনাকে বলবো, যদি এই পদে আপনি আবেদন করতে চান তাহলে এই ভিডিওটা দেখার পরে আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করবেন, কারণ পরবর্তী ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে যেন আপনার কাছে সবার আগে চলে যায়। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখবেন পরের ভিডিও যেটা আসবে। ধন্যবাদ সকলকে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না।